বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা রাত্রিরেই শ্যুট করছি। আজকে আলোচনা করব Nifty এবং Bank Nifty নিয়ে। দেখব যে আগামী সপ্তাহের জন্য বাজারের রেঞ্জ কি হতে চলেছে। গত সপ্তাহে আপনাদের সাথে কিন্তু বারবার শেয়ার করেছিলাম যে এই রেঞ্জটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু কনফার্মেশন 1 সেটা কিন্তু কমপ্লিট হচ্ছে না। তাহলে আজকের দিনে যদি দেখেন দাঁড়িয়ে, তাহলে সেটা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু গ্যাপটা যেটা ছিল 10 পয়েন্টের, এই গ্যাপটা কিন্তু আগের দিনেই কিন্তু কমপ্লিট করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করে গেছে। তাহলে এখান থেকে উচিত কি উপরের দিকের জন্য বাজার যাওয়া। এখানেও কিন্তু প্যাটার্ন কাউন্ট হবে এবং প্যাটার্ন কাউন্ট হওয়া অনুযায়ী যদি দেখেন মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে এই জায়গাটা, যেটা হচ্ছে 24,915, আর এই লেভেলটাকে টপকিয়ে দিতে পারলেই উপরের দিকে কিন্তু এইখানে যাত্রা কিন্তু শুরু, যেটা হচ্ছে 25,019 থেকে 120 19 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এটা একটা জোন। যদি দেখা যায় যে 24,915 এই লেভেলটার উপর কন্টিনিউ সাস্টেন করছে, মর্নিংয়ে গ্যাপ আপ হয়েছে বা ফ্ল্যাট খুলেও এই লেভেলটাকে ব্রেক করছে, তাহলে এখান থেকে কিন্তু মোমেন্টাম পাবেন এবং উপরের দিকের জন্য 25,020 থেকে 25,120 এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু টার্গেট করবে। এর উপরেও কি যেতে পারে? হ্যাঁ, যেতে পারে। প্যাটার্ন অনুযায়ী মিনিমাম ক্রাইটেরিয়া যেমন আছে, ম্যাক্সিমাম ক্রাইটেরিয়াও তেমনি আছে। তো সুতরাং যদি মিনিমাম ক্রাইটেরিয়াটা ফুলফিল করে, এখান থেকে যদি বাজার রিটেস্ট করে সেটাও সম্ভব। আবার যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে এই জোনটার মধ্যে গিয়ে পড়বে, সেটাও কিন্তু পসিবল। আর এই লেভেলটাকেও যদি ব্রেক করে, মানে 25,120কে যদি ব্রেক করে, তাহলে উপরের দিকে কিন্তু বাজারের যাত্রা শুরু হবে এবং কতদূর পর্যন্ত যেতে পারে, সেক্ষেত্রে 25,320 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট গিয়ে দাঁড়াতে পারে। কারণ হচ্ছে বাজারের মধ্যে ম্যাক্সিমাম ক্রাইটেরিয়া অনুযায়ী যদি দেখেন এত দূর পর্যন্ত হওয়ার পর যদি বাজার তলার দিকের জন্য মুভ করে তাহলে কিন্তু প্যাটার্ন হিসাবে কাউন্ট হবে। আর এই লেভেলটার উপরে যদি চলতে শুরু করে এই মুহূর্তে প্যাটার্ন অনুযায়ী, তাহলে কিন্তু আর প্যাটার্ন অনুযায়ী এটা কাউন্ট হবে না। আবার যদি এখান থেকেও তলার দিকের জন্য মুভ করতে শুরু করে তাহলেও কিন্তু প্যাটার্ন অনুযায়ী কাউন্ট হবে না, শুধুমাত্র এটা পুল ব্যাক হিসাবেই কাউন্ট হবে। এবার এখান থেকে কি দেখা যাচ্ছে যে বাজার উপর থেকে তলার দিকের জন্য ক্রমাগত পড়েছে, এটা ইম্পালসিভ মুভ হিসাবে ধরতে পারে। সেই অনুযায়ী একটা বাউন্স ব্যাক আসবেই এবং সেই বাউন্স ব্যাকটা কনফার্মেশন কখন দিচ্ছে, যে এইখানে যখন গ্যাপটাকে ফিল করে দিয়েছে। এরপরে আরেকটা কনফার্মেশন কখন পাবেন, যখন দেখবো যে 24,915 এই লেভেলটাকে ব্রেক করে দাঁড়িয়ে যাচ্ছে বা সাস্টেন করে যাচ্ছে, তখনই কিন্তু নেক্সট কনফার্মেশন পাবেন ওপরের দিকের জন্য। আবার যদি এখান থেকে তলার দিকের জন্য মুভ করতে শুরু করে, যেটা চান্সেস এই মুহূর্তে কম, তাহলে কিন্তু এখান থেকে তলার দিকের জন্য যদি আসে তাহলে এই সুইংটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত সেলের কথা কিন্তু ভাবা চলবে না। তার মানে রিটেস্টের জন্য সোমবার মঙ্গলবার মাইনাসের জন্য দেখতেই পারেন, বা ইন্ট্রাডেতে দেখতে পেলেন যে প্রথম দিকে গ্যাপ ডাউনে হয়েছে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য পড়ে গেছে, ছোটোখাটো রেঞ্জ তৈরি করতে পারে। কিন্তু তার মানে এই নয় যে এখান থেকে তলার দিকের জন্য মুভ করবে, কারণ বাজার এখান থেকে উপরের দিকে যখনই যাবে তার আগে একবার চেক করে দেখে নেবে যে যত রিটেল ট্রেডার আছে তাদেরকে একটুখানি প্যানিক ধরিয়ে তারপর কিন্তু বাজার উপরের দিকের জন্য যাবে। সুতরাং এই জায়গাটা ফার্স্ট কনফার্মেশন যেহেতু এসছে এবং কাছাকাছি দাঁড়িয়ে আছে এই রেঞ্জটার কাছাকাছি, যেটা হচ্ছে 24,915, 17, 20 এই জায়গাটার কাছাকাছি, তো এই লেভেলটাকে ব্রেক করবে আশা করছি এবং ব্রেক করা মাত্রই কিন্তু উপরের দিকে এই জোনটাকে কিন্তু মিনিমাম টার্গেট করবে। আর এই জোনটার কাছাকাছি এসে আপনাকে কিন্তু আবারও খেয়াল রাখতে হবে যে এখান থেকে বাজার আবার তলার দিকের জন্য মুভ করছে নাকি এখান থেকে উপরের দিকের জন্য মুভ করছে। যদি কন্টিনিউশন থাকে তাহলে সেক্ষেত্রে ক্যান্ডেলের ফরমেশনগুলো তো বুঝতেই পারছেন, আর যদি কোনো রকম রিভার্সাল টাইপের ক্যান্ডেল পেয়ে যাওয়া যায় তাহলে এখান থেকে কিন্তু আবারও তলার দিকের জন্য মুভ করতে শুরু করবে। সুতরাং এখন কি দেখার জায়গা, যে ফার্স্ট কনফার্মেশন হয়েছে সেকেন্ড কনফার্মেশনটার জন্য এই জায়গাটা ব্রেক করা, এটাই হচ্ছে ফার্স্ট লক্ষ্য, যেটা হচ্ছে 24,910 থেকে 920 এই জায়গাটা ব্রেক করে যদি সাসপেন্ড করতে শুরু করে দেয় তাহলে কিন্তু 25,020 থেকে 25,120-র লক্ষ্যে কিন্তু এই সপ্তাহে আমরা দেখতে পাবো। এবার এর উপরেও কি দেখতে পারি? হ্যাঁ দেখতে পারি, বা তার আগেও কি হতে পারে যে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্টও কিন্তু পেতেও পারি। এবার যখনই দেখবেন যে 24,920-র ওপর কন্টিনিউ সাসপেন্ড করছে, একটা বড় সড়ো মুভমেন্ট হয়ে যাবার চান্সেস কিন্তু থাকবে এবং আপসাইডের দিকের জন্যই পাবেন। আর যদি এটাকে ব্রেক না করতে পারে তলার দিকের জন্য রিটেস্ট যেমন হচ্ছে রেঞ্জ বাউন্ড বাজারের অবস্থায় সেই রকম টাইপের সিচুয়েশন কিন্তু হবে। এবার ব্যাংক Nifty র ক্ষেত্রে যদি দেখেন, ব্যাংক Nifty তে একটা ছোট্ট গ্যাপ ছিল এইখানটাতে, এটাও কিন্তু দেখতে পেয়েছেন যে আগের দিন নয় তারও আগের দিন কিন্তু কনফার্মেশন দিয়ে দিয়েছিল, সেই অনুযায়ী এখান থেকে উপরের দিকের জন্য যাচ্ছে। এবার রেজিস্ট্যান্স হিসেবে যদি দেখেন তাহলে হচ্ছে ঠিক এই জায়গাটা একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে ক্রিয়েট করেছে, যেটা হচ্ছে 55,850 থেকে উপরের দিকে হচ্ছে 56,150, এই জোনটার মধ্যে বাজার কিন্তু গিয়ে একবার আটকাবে বা রেজিস্ট্যান্স ফেস করবে। কোনো একদিন যদি দেখি যে গ্যাপ আপের সঙ্গে সঙ্গে ব্রেক করে বাজার কন্টিনিউ সাস্টেন করে গেছে, বা এর ওপরে ব্রেকআউটের পর যদি দেখেন যে রিটেস্ট করার পর এখানে সামলে গেছে এবং এর ওপরেই কন্টিনিউ চলছে, তাহলে কিন্তু এই মুভটাই কন্টিনিউ চলতে থাকবে কতদূর পর্যন্ত, ঠিক এই সুইং হাইগুলোর কাছাকাছি পর্যন্ত, যেটাকে 57,200 থেকে 57,600 এইটার লক্ষ্যে কিন্তু বাজার যেতে পারে। আমি জোনটা একবার ড্র করে দিচ্ছি, তবুও কিন্তু বুঝতে পারবেন ভালোভাবে যে এই জায়গাটার কাছাকাছি কিন্তু টার্গেট বাজার ক্রিয়েট করতে পারে। এবার এইখানে আমরা এই মুভটার টপ ধরছি কেন, এখানে আমরা এই মুভটার টপ ধরছি না কেন? কারণ Nifty র ক্ষেত্রে যদি দেখেন টপের কাছাকাছি ধরছি না, কিন্তু ব্যাংক Nifty র ক্ষেত্রে যদি দেখেন তাহলে কিন্তু টপের কাছাকাছি ধরছি। কারণ কি? কারণ হচ্ছে এখানে একটা প্যাটার্ন আগেই কমপ্লিট হয়েছিল, বহুবার দেখিয়েছি, সেই অনুযায়ী বাজারের মধ্যে রিটেস্টও এসছে, একটা বড় সড়ো মুভমেন্ট হয়ে যাওয়ার পরও। তারপরে যদি এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ এই জোনটাকে ব্রেক করে সাস্টেন করে তাহলে এর কাছাকাছি পর্যন্ত গিয়েই পৌঁছাবে। এটা হচ্ছে প্যাটার্ন অনুযায়ী। এবার বাজারের মধ্যে কিরম কিরম খবর চলে, জিওপলিটিক্স কিরমভাবে তৈরি হয় সেটা হচ্ছে দেখার। তার সাথে সাথে আমাদের যদি দেখেন যে এইখানে যে ওপর থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হয়েছে, সেখানে কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে অনেক পজিটিভ নিউজ এসেছে। জিএসটি একটা বড় ছাড় দিয়েছে, এটা ডোমেস্টিকের যারা গাড়ি কেনবার জন্য মনে করছিলেন, ভাবছিলেন বা জিএসটি এতটা পে করতে হবে সেই সব নিয়ে কিছু দ্বিধায় দ্বন্দ্বে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সাশ্রয় হয়ে গেছে। এবং তার সাথে সাথে কিন্তু যদি দেখেন নিত্য প্রয়োজনীয় যেমন ওষুধের ক্ষেত্রেও জিএসটিতে কিন্তু ছাড় পেয়েছেন। এবার আস্তে আস্তে যেগুলোর মধ্যে ইনক্লুডেড জিএসটি আছে সেগুলোতে হয়তো সেরকম বিশেষ কিছু ফায়দা পাবেন না, সেগুলো হচ্ছে কোম্পানির তরফ থেকেই ফায়দা নেওয়ার চেষ্টা করবে। যদি প্রোডাক্টের মধ্যে কোনো রকম বিশেষ কিছু ছাড় দেয় বা এক্সট্রা দেয় সেটা আলাদা কথা। এছাড়া যদি দেখেন তাহলে আমরা অটো সেক্টরটাকে ফিল করতে পারবো যে এই অক্টোবর মাসের রেজাল্টেরও সময়, এই সময়টাতে কিন্তু একটা বাউন্স ব্যাক আসা বাজারের উচিত এবং ডোমেস্টিক পারফরমেন্স হিসাবে কিন্তু বাজারের মধ্যে একটা মুভমেন্ট কিন্তু ভালোই আপসাইডের দিকের জন্য পেতে পারি। সেই অনুযায়ী যদি দেখেন রেজাল্টের সময় কি হবে জানি না, আপাতত কিন্তু এইখান থেকে নেক্সট সপ্তাহের জন্য এই লেভেলটা যেটা হচ্ছে 24,920, এই লেভেলটা ব্রেক করা মাত্রই কিন্তু একটা সুন্দর মোমেন্টাম 25,120-র কাছাকাছি পর্যন্ত পেতে পারেন, 25,020 থেকে 25,120-র দিকে। আবার যদি এইটাই যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয় ব্যাংক নিফটিও কিন্তু এখানে দেখবেন যে ঠিক এই যে লেভেলটা আছে 55,850, এই লেভেলটাকেও ব্রেক করে কিন্তু সাস্টেন করতে শুরু করে দেবে এবং সেক্ষেত্রে দেখবেন এই জায়গাটাও 56,000 ব্রেক করার পর কন্টিনিউ কিন্তু মুভমেন্ট ওপরের দিকের জন্যই চলতে পারে এবং সেক্ষেত্রে 56,200 300 এইরকম জায়গা থেকে 56,600 এই জায়গাটার মধ্যে টার্গেটও কিন্তু দাঁড় করাতে পারে যদি একটা ট্রেন্ডিং মুভমেন্ট হয়। এবং সেক্ষেত্রে নিফটিও কিন্তু এই জায়গাটার উপরে চলতে হবে, যেটা হচ্ছে 25,120-র ওপরে, তবেই কিন্তু এই টার্গেটটা পাবেন। আদারওয়াইজ এর মধ্যিখানে কোনো একটা জায়গায় চলে যাবে মোমেন্টামের সঙ্গে, কারণ নিফটি আর ব্যাংক নিফটি যদি একরকমভাবে বিহেভিয়ার রাখে মার্কেটের মধ্যে তাহলে কিন্তু এর মধ্যিখানে কোনো একটা জায়গায় চলে যাবে। এটা হয়তো সেই সময় যাবে না, নেক্সট সময় আবার অ্যাটেম্প করবে, কিন্তু তার আগে মোটামুটিভাবে বোঝার চেষ্টা করুন। এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট ভাইটাল জোন ব্যাংক নিফটির ক্ষেত্রে, যেটা হচ্ছে 56,150 থেকে 55,500 এই 850, এইটা হচ্ছে খুব ভাইটাল জোন। এই জোনটার মধ্যে থেকেও বাজার তলার দিকের জন্য মুভ করতে পারে, আর এই জোনটাকে ব্রেক করলে উপরের দিকের জন্য মোমেন্টাম পেতে পারে। আগামী সপ্তাহের জন্য অ্যাকচুয়ালি বাজারের মুভমেন্ট কি হতে চলেছে, কিরমভাবে বাজারটাকে দেখছেন, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এবার চেষ্টা করুন, যদি ভিডিওটা বুঝতে না পারেন তাহলে আবারও একবার রিভাইজ করে দেখে নিন এবং আপনাদের কি মতামত যদি পারেন তাহলে কমেন্টসের মাধ্যমে লিখে কিন্তু জানাতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।